আমি সাদিয়া রহমান রুমা, আমার বাড়ি খুলনা। আমার প্রতিষ্ঠানের নাম মুন ফেস বুটিক্স অ্যান্ড টেলার্স। খুব অল্প বয়সে আমার বিয়ে হয়। আমি ডিবি1 পাই 95 সালে। তো তখন ওখানে যাওয়ার জন্য একটা কাজের অভিজ্ঞতা চাওয়া হয়েছিল। তখন আমি কি করব, তখন ওই সময় তো আর আমার অন্য কিছু করার মতো কিছু দেখতেছিলাম না। তখন আমি সবেমাত্রই ম্যাট্রিক পরীক্ষা দিব সামনে, এই সময় ডিবি1 পাই। এখন তারপরে এই জন্যই আমি চিন্তা করি যে না, আমি কারিগরি দর্জি বিজ্ঞানের সার্টিফিকেটটা দিই। তখন আমি এই কাজটা শিখি এবং ব্লকের পাশাপাশি ব্লক বাটিক এটা আমি শিখি। শিখে তখন আমার ডিবিওনে আর যাওয়া হলো না আমেরিকায়। তখন চিন্তা করলাম যে আমি সংসারের কিছু আর্থিক আর একটু বাড়ানোর জন্য, সচ্ছলতার জন্য আমি এই কাজটাকে বেছে নিই। অল্প অল্প করে আমি বাসাতে, নিজের বাসাতে আমি একটা মেশিন কিনি, কিনে ওখান থেকেই আমি শুরু করি আমার এই বুটিক্সের যাত্রা। তারপরে আমি ঢাকায় চলে আসি। আমার শ্বশুরবাড়ি ছিল ফরিদপুরে, ঝিলটুলি শহরে। আমি শাহজাহানপুরের রূপনগর টেলার্স অ্যান্ড বুটিক্স আমি 2000 সালে দিই। তারপরে আমি বাড্ডা, মধ্য বাড্ডাতে আসি। 2011 থেকে আমি আরেকটা দোকান করি। ওখান থেকে আমি 2014-তে আমি আবার বাড্ডার এক পাশে আরেকটা দোকান করি, এই মুন ফেস বুটিক্স অ্যান্ড টেলার্স। এখান থেকে মোটামুটি আমি এখন নিজেকে সচ্ছল বলে মনে করতেছি এবং আমার এই প্রতিষ্ঠানে 10 থেকে 12 জন কর্মীর কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এবং আমার যা আছে আমি মনে করি আমি যদি কোথাও থেকে আরও কিছু হেল্প পাই, কোনো সংস্থার থেকে আর্থিক সহযোগিতা পাই, তাহলে আমি আরও বেশি কাজ করতে পারবো। এবং আমার দ্বারা আমি চাই যে কমপক্ষে যেন 100 জনের কর্মসংস্থান আমি এই আমার বুটিক্স থেকে আমি করতে পারি এবং তাদেরকে যারা অসচ্ছল আছে, মহিলারা অনেক কষ্টে আছে, তাদেরকে জন্য আয় রোজগারের একটা পথ দিতে পারি।
তো তাহলে এটা বলতেই পারি যে এই বুটিক শিল্প আমাদের মহিলাদের কর্মসংস্থান এবং সেই সাথে আরো অনেকের কর্মসংস্থানের ক্ষেত্রে বুটিক শিল্প একটি প্রতিষ্ঠিত মাধ্যম, এটা তো বলা যেতেই পারে। আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই মনে করি যে আমাদের এই হাতে কারিগরি শিক্ষা এবং বুটিক্সের শিল্প বাংলাদেশের অনেক মেয়েরা, অল্প শিক্ষিত মেয়েরা, তারা তো বাসায় বসে এত আর্ট করতে পারছে না, কারণ বুটিক্সটা এমন যে যে কোনো মানুষ করতে পারতেছে, যে কোনো মানুষই করতে পারতেছে। তারা ইচ্ছা করলেই ওখান থেকে তারা আয়ের একটা উৎস পাচ্ছে বা ছেলেপানকে পড়াইতে পারছে, তার সংসারটা সচ্ছল হতে পারতেছে।
আচ্ছা, আপনাকে আমি আরেকটা কথা বলি। সাধারণত দেখা যায় ঈদের সময় যে প্রচুর ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ান বিভিন্ন মডেলের নামে তারা যে সিরিয়ালগুলো দেখায় তাদের নামে প্রচুর রেডিমেড থ্রি পিস এগুলো আসে আর কি, এবং মানুষ প্রচুর ইন্ডিয়ান জিনিস কিনে। তো এই আমরা যতটুকু জানি যে সেই ইন্ডিয়ান সেই ইয়েগুলা ভারতের মেয়েরাই করে বাসায় বসে বসে আর কি।
জি।
তো যদি আমাদের দেশের মেয়েরা আরো বেশি সংখ্যক এই বুটিক্সের লাইনে আসে, তাহলে কি আপনি মনে করেন যে মানে ভারতীয় পণ্য আগ্রাসন বা বিদেশি আমরাই তো, আপনারাই তো তৈরি করতেছেন এত সুন্দর সুন্দর ডিজাইনের, তো সেই ক্ষেত্রে আরো বেশি পরিমাণ মেয়েরা আসলে বিদেশি জিনিস আমাদের আর প্রয়োজন হবে না, আপনি কি তা মনে করেন?
হ্যাঁ, অবশ্যই। আমি মনে করি আমাদের দেশের যে প্রতিভা মেয়েদের মধ্যে আছে, কারণ আমাদের দেশে যদি আমরা এটা আরো আমাদের চাহিদা মেটাতে পারি এবং চাহিদা যদি আরো বেশি করতে পারি, আরো ডিজাইন কালেকশন করতে পারি, আমাদের মডেল তো আছেই, আমাদের বই আছে, এগুলো দেখে যদি আমরা আরো বেশি কাজ করতে পারি মেয়েদের নিয়ে, তাহলে আমাদের তো বেশি প্রয়োজনীয় যদি আমরা দেশে প্রয়োজন মিটাতে পারি, তাহলে আমরা অন্য দেশ থেকে পণ্য আনবো কেন?
আচ্ছা, অর্থাৎ আমরা আমাদের সরকার যদি উদ্যোগ নেয় এবং
সরকার যদি উদ্যোগ নেয় তাহলে আমাদের অনেক কিছু সম্ভব।
তাহলে আমাদের এই ভারতীয় এই যে মডেলদের নামে, হ্যাঁ,
ভারতীয় বা পার্শ্ববর্তী, হ্যাঁ, ভারতীয় মডেল বা পার্শ্ববর্তী যে আমাদের দেশগুলো আছে, যেখান থেকে আমরা China plus Indonesia plus Malaysia plus Bangkok, Singapore থেকে অনেক প্রোডাক্টই আমাদের দেশে আছে। এ ধরনের বুটিক শিল্পের উপরে জাপান থেকেও আসে বুটিক শিল্পের উপরে যদি আমাদের কারিগরি প্রতিষ্ঠান আরো বেশি আমরা বিকল্প কিছু ডিজাইন কালেকশন করি ওদের মতোই, তাহলে আমাদের দ্বারা অসম্ভব বলে কিছু নাই।
তাহলে আপনি মনে করছেন যে যদি সরকারি পৃষ্ঠপোষকতা বা বিভিন্ন এনজিও বা আরো আর্থিক প্রতিষ্ঠানগুলো যদি এই ক্ষেত্রে আরো লগ্নি করে, হ্যাঁ, আরো আরো মনোযোগী হয়, তাহলে মানে আমরা এই বুটিক শিল্পের উপরে, হ্যাঁ, বিশেষ করে মেয়েদের কাপড় চোপড়ই তো আমাদের দেশে বেশি পরিমাণ বিক্রি হয়, তো সেক্ষেত্রে আমরা স্বাবলম্বী হতে পারি আমরা।
হুম, ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা স্বাবলম্বী হতে পারি। প্লাস আমাদের, আমি মনে করি যে আমরা যদি আরো, আমি যেমন আছে, আমাকে যদি আরো বেশি আর্থিক সহযোগিতা করা হয়, তা আমি তো আরো প্রোডাক্ট বানাবো, আরো বড় এই প্রতিষ্ঠানে আমি আরো বড় করব। আমি 100 জনের জায়গায় আমি 500 জন নিয়োগ দেবো, তো সবারই কর্মসংস্থান ব্যবস্থা হবে এবং দেশ উন্নত হবে, দেশ আগায় যাবে।
আচ্ছা, আমরা যেটা শুনি যে কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা মানে ওমেন এন্টারপ্রেনারদেরকে লোন দেয়, তাহলে আপনি মনে করছেন যে এটা অপ্রতুল বা অনেকেই পাচ্ছে না?
হ্যাঁ, অনেকেই পাচ্ছে না, বলতেছে অনেক কিছু, বা বাংলাদেশ সরকার 300 কোটি টাকা লোন ছাড়ছে, 1300 কোটি টাকা এরকম, কিন্তু আমি জানি যে অনেক আমাদের মেয়েদের জন্য অনেক কিছু করছে, কিন্তু বাস্তবে আমরা পাচ্ছি না।
আচ্ছা,
কারণ ব্যাংকে গেলে দেখা যায় এটা চাই, ওটা চাই, ওটা চাই। এখন যদি একটা প্রতিষ্ঠানের মালিকের এত কিছুই থাকে, তাহলে তো সে লোন নিবে না।
ধন্যবাদ।
তাকে পথ সুযোগ করে দেওয়া দরকার সরকার। আমাদের সরকার অনেক ভালো, মেয়েদের জন্য অনেক কিছু করছেন, কিন্তু বাস্তবায়ন হচ্ছে না।
অর্থাৎ যদি আরো বেশি সংখ্যক লোনের ব্যবস্থা হয়, আরো বেশি পরিমাণ প্রতিষ্ঠান এবং ব্যক্তি যদি পায় এবং মেয়েরা যদি আরো বেশি হয় এবং নিয়োগ হয়, আরো বেশি কাজ হয়।
তাহলে নিয়োগ হয়, আরো বেশি কাজ হবে, আরো ডেভেলপ হবে, আরো ডিজাইনার হবে, সব কিছু সম্ভব।
তাহলে আর আমাদের মানে বিদেশি পণ্য আমাদের দেশে আসার কোনো সুযোগই থাকবে না, এত কোয়ালিটি সম্পন্ন আমাদের দেশে।
বিদেশি পণ্য আনার দরকার নাই, সুযোগই নাই। কোয়ালিটি, এবং আমাদের বাংলাদেশের কোয়ালিটি অনেক ভালো ওদের তুলনায়।
এবং আমাদের
কাপড় ভালো, ফেব্রিক্স ভালো, সেলাই ভালো, মান ভালো, এটা সবাই জানে।
এবং আমাদের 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 মেয়েরা এই লাইনে পরিশ্রমীও বেশি।
মেয়েরা পরিশ্রমী বেশি, আমাদের বাংলাদেশের মেয়েরা অন্য অন্য দেশের চেয়ে অনেক পরিশ্রমী, হার্ড পরিশ্রম করতে পারে।
আমি দীর্ঘ কয়েক বছর ধরে এখানে বুটিকের কাজ করতেছি। তা আমার বুটিকের কাজ করাতে আমার সংসারে আর্থিক সচ্ছলতা কিছু উন্নতি হচ্ছে। অল্প কিছুদিনের মধ্যে কিছু প্রোডাক্ট সিঙ্গাপুর এবং মালয়েশিয়া দেওয়ার জন্য আগ্রহী।
আমি আপুর সঙ্গে বুটিক্সের সঙ্গে আছি দীর্ঘ 2012 সাল থেকে। আবার এখানে বাইরের মাল আমি প্রোডাক্ট এখান থেকে তৈরি করি, এটা আমি বাইরে দিয়ে থাকি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আবার হাতে যে আপনার ফটোটা দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গাপুরে প্রায় ৭,৫০০-এর প্রোডাক্টের আমরা অর্ডার পেয়েছি অলরেডি ইতিমধ্যে। এবার আমরা বাজারজাত করতেছি এভাবেই। আর বাইরে পাঞ্জাবি যেগুলো আছে আমরা এগুলোও পাশাপাশি করতেছি, এগুলো অর্ডারের মাল আমরা দিয়ে থাকি বাইরে। আর সব থেকে সাপোর্ট হচ্ছে আমার আপুর, যিনি পাশে থেকে টোটাল সার্বিক দেখাশোনা করেন, আর দেখার মাধ্যমেই এগুলো বিভিন্ন রকম থেকে সার্বিক দেখাশোনা করেন। বিভিন্ন শপিং থেকে আমি ক্যান্ডেশন করে এটা আমি নিয়ে আসি। আর এটা বাইরে দেওয়ার জন্য সবসময় জন্য প্রস্তুত নিচ্ছি এবং ৭,৫০০ টাকা, ৭,৫০০ যে প্রোডাক্টগুলো পেয়েছি এটা আমরা ইতিমধ্যে বাইরে দিয়ে দেবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আমাদের হেল্প করে যে কোনো ক্ষেত্রে, এনজিও থেকে হোক বা অন্য ব্যাংকের থেকে হোক, তাহলে আমরা দ্রুত আগায় যাবো এবং অনেক মেয়েদের আমরা এখানে নিয়ে আসতে পারবো কাজের জন্য।
অর্থাৎ আমাদের গার্মেন্টস শিল্প যেরকম বিকশিত হয়েছে, এরকম বুটিক শিল্প বিকশিত হওয়ার প্রচুর এবং ব্যাপক সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। তো আপনার এখানে জয়েন করার পরে আপনি কখনই কোনো মানে সমস্যার সম্মুখীন হন নাই?
না না, আমাকে সেরকম কোনো সমস্যা হয় নাই। আর আল্লাহ রহমত যেটা, তিনি আমাকে খুব ভালো একটা বেসিক দেন, যেটা নিয়ে আমি খুব ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হলো। আর আপনারা এমনি বিভিন্ন বুটিক্সের উপর যে প্রদর্শনী হয়, ওই প্রদর্শনীগুলোতে অংশগ্রহণ করেন, নিয়মিত অংশগ্রহণ করেন?
হ্যাঁ, জি জি।
তুমি এখানে কতদিন যাবত কাজ করো?
কাজ করি। ৩ বছর।
3 বছর যাবত কাজ করো।
হ্যাঁ।
এখানে কাজ করার ক্ষেত্রে তোমার কখনোই কোনো সমস্যা হয়নি?
না, আমার কোনো সমস্যা হয় নাই।
আপু তোমাদেরকে নিয়মিত ঠিক মতো বেতন দেন
হ্যাঁ, আপু ঠিক মতো বেতন দেয়।
এবং তোমরা সবাই আপুর প্রতি খুশি,
হ্যাঁ, আমি খুশি।
এবং এই প্রতিষ্ঠানে কাজ করে তোমাদের কোনো সমস্যা?
না, কোনো সমস্যা হয়নি।
তাহলে তোমরা সবাই তোমাদের আপুর মানে এই প্রতিষ্ঠানের মালিকের ভক্ত।
হ্যাঁ, আপুর ভক্ত আমরা।
আচ্ছা, এবং হ্যাঁ, তুমি এই কাজ করেও তুমি খুশি।
হ্যাঁ।
আমার এই প্রতিষ্ঠানে প্রায় 10 জনের মতো কর্মী কাজ করতেছে।
এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেয়েদের উন্নয়ন প্রকল্পে অনেক খাতে টাকা আর্থিক সহযোগিতা করতেছে বলে অনেক আগায় গেছি, এবং সেটা যদি সুষম বন্টন ভালোভাবে হয় তাহলে আমরা অনেক আরও বেশি আমরা উন্নতি করব। এবং আমি চাই মেয়েদের পাশে থাকতে, যারা মহিলা উদ্যোক্তা যারা আছে তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাহায্য সহযোগিতা কামনা করছি। উনি যদি হেল্প করে তাহলে আমি ইনশাল্লাহ আমাদের মহিলাদের কোনো সমস্যা হবে না, তাদেরকে আমি নিয়ে এগিয়ে যেতে চাই।